নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কলকাতা পুলিশের তরফ থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা এই জব ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা চাওয়া হচ্ছে না। সরাসরি অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, সেটা আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। এবং এখানে কিন্তু বিভিন্ন পুলিশ স্টেশন অনুযায়ী রিক্রুটমেন্ট করা হবে। বেতন যদি বলা যায় মোটামুটি আপনাদের পনেরো হাজার টাকা মতো দেওয়া হবে। এর সাথে সাথে আদার্স যা বেনিফিট থেকে থাকে সেগুলো অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করাবে। তো সরাসরি ইন্টারভিউ কীভাবে দেবেন বা কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আরও একটি ছোট্ট ইনফরমেশান জানিয়ে রাখবো, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা দিয়ে কাজ হয় না, সেই বিষয়টা আপনাদের সকলকে মাথায় রাখতে হবে। তো ডাটা এন্ট্রি অপারেটরের কাজ থাকবে, আপনারা অনেকেই ডাটা এন্ট্রি অপারেটর সম্পর্কে জানেন বা ডাটা এন্ট্রি অপারেটরের কাজ কী এই সম্পর্কে আপনাদের কাছে অনেকেরই অনেকের কাছেই কিন্তু বেসিক একটা নলেজ রয়েছে। যাদের কাছে নলেজ রয়েছে খুবই ভালো কথা, যাদের কাছে নলেজ নেই সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই একবার গুগলে রিসার্চ করে নিতে পারেন বা বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারেন যে ডাটা এন্ট্রি অপারেটরের কাজ কী হয়ে থাকে বা ডাটা এন্ট্রি অপারেটর কী, এই বিষয়ে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারেন, তাতে কিন্তু পরবর্তীকালে আপনাদেরও সুবিধা হবে। তো প্রতিটি পুলিশ স্টেশন অনুযায়ী চাকরির সুযোগ থাকবে। বিভিন্ন কলকাতা পুলিশ স্টেশনের তরফ থেকে বা কলকাতা পুলিশের তরফ থেকে কিন্তু এই রিক্রুটমেন্ট বা এই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে কন্টিনিউ দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের job vacancy update, education update, part time, full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত খবর সবার আগে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী প্রথমত লেখাই রয়েছে কলকাতা পুলিশের ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ, মাসিক বেতন ষোলো হাজার টাকা, মানে ষোলো হাজার টাকা মাসে বেতন দেওয়া হবে। কলকাতা পুলিশের নতুন শূন্য পদে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু জানতে পারবেন, তো অবশ্যই ভিডিওটিকে কন্টিনিউ আপনারা কিন্তু দেখতে থাকুন। দেখুন নেক্সট রয়েছে কলকাতা পুলিশের পুলিশ বিভাগের নতুন শূন্য পদে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রায় দুশোর বেশি শূন্য পদে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে এই বিজ্ঞপ্তির মাধ্যমে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা বা প্রতিটি জেলার চাকরি প্রার্থী কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। যোগ্যতার ভিত্তিতে এখানে আবেদন জানাতে পারেন পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী। ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি অবশ্যই জানিয়ে দেবো। তার আগে আরও একটা বিষয় জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা কিন্তু এই জব ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশান করতেই পারে। তো বুঝতেই পারছেন সবাই অ্যাপ্লাই করতে পারেন। যারা যারা বাড়িতে বসে রয়েছেন, সুযোগ খুঁজছিলেন, কোনো রকম data entry operator job vacancy আসলে ভালো হয়, তারা কিন্তু অ্যাপ্লিকেশান করে নেবেন।
এমপ্লয়মেন্ট নাম্বার আপনারা দেখে নেবেন, তাতে কী হবে পরবর্তীকালে আপনারা যখন কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন তখন কিন্তু আপনাদেরও সুবিধা হবে। এখানে কিন্তু ওপরে কিন্তু দেওয়া রয়েছে এমপ্লয়মেন্ট নাম্বার, ঠিক আছে, আপনারা ভালোভাবে দেখে নিন। নেক্সট আসছে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, শূন্য পদ দুশো পঁচিশটি এবং এখানে ক্যাটাগরি হিসেবে ভাগ করা রয়েছে ইউআর ক্যাটাগরিতে একশো জন, এসসি ক্যাটাগরিতে পঞ্চাশ জন, এসটি ক্যাটাগরিতে চোদ্দো জন, ওবিসি ক্যাটাগরিতে আটত্রিশ জন, ইডাব্লিউএস ক্যাটাগরিতে তেইশ জনকে কিন্তু নিয়োগ করা হবে। তো সমস্ত বিষয়টা এখানে লেখা রয়েছে। নেক্সট আমরা আসছি শিক্ষাগত যোগ্যতা। এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক পাস মানে উচ্চ গ্র্যাজুয়েট পাস হতে হবে। একই সঙ্গে প্রার্থীদের প্রার্থীকে পড়ার এবং লেখার দক্ষতা থাকতে হবে, টাইপিং স্পিড ভালো হতে হবে, মানে যেটা ডাব্লিউপিএম বলা হয়। মোটামুটি আপনাদের টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ডাব্লিউপিএম থাকলেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করে ফেলতে পারেন, সমস্যা নেই। নেক্সট আমরা আসছি মাসিক বেতন বলে দিয়েছি, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে। এছাড়া যারা সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থী রয়েছেন সরকারি ক্ষেত্রে নিয়োগের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় কিন্তু অবশ্যই দেওয়া হবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিজেদের আবেদন করতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশন পদ্ধতি খুবই ইজি বলা যেতে পারে, কারণ এটা কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রার্থীরা আবেদন করার জন্য নিজেদের বৈধ মোবাইল নাম্বার এবং ইমেল আইডি ব্যবহার করবেন। অনলাইন আবেদনের প্রয়োজনীয় তথ্যগুলি নির্ভুলভাবে পূরণ করতে হবে। জরুরি নথিপত্রগুলি আপলোড করে দেবেন। তারপরে সম্পূর্ণ আবেদনপত্র পুনরায় যাচাই করে সাবমিট করলে আবেদনপত্র নথিভুক্ত হয়ে যাবে। আবেদনের শেষ তারিখ রয়েছে চারই এপ্রিল। আপনারা যারা যারা অ্যাপ্লিকেশান করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশান করে নেবেন। এখন কিন্তু মার্চ মাস চলছে, আজকে মার্চ মাসের আঠেরো তারিখ অলরেডি হয়ে গেছে। তো চারই এপ্রিল পর্যন্ত অ্যাপ্লাই চলবে। আপনারা কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন, বা যারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাইছেন পিডিএফ ফাইল পাওয়ার জন্য তাড়াতাড়ি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান। আমরা কিন্তু সেখানে আমাদের মানে এই জব নোটিফিকেশানের যে পিডিএফ ফাইল সেটা কিন্তু আমরা আপলোড করে দেবো, ঠিক আছে। আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন সেখান থেকে, তাহলে আপনাদের বুঝতে আর অসুবিধা হবে না। আর যারা যারা ভাবছেন যে আমি কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করবো, তারা কিন্তু অবশ্যই এমপ্লয়মেন্ট নাম্বারটা মনে রাখবেন, যাতে আপনাদের অ্যাপ্লাই করতে সুবিধা হয়। এমপ্লয়মেন্ট নাম্বারটা দেখে নিন। আশা করবো বিস্তারিত তথ্য বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চললাম বন্ধুরা, কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।